Noman, সমস্যা কি? শুধু মেয়েরাই কি মায়ের কাজে সহায়তা করে, ছেলেরাও পারে নাকি? আমি রান্না করতেছি, প্লেট বাটি দিতেছি, খুব ব্যস্ততার সময় কাটাইতেছি। আর এই দেখেন মাশাআল্লাহ আমার ছেলে ঘর ঝাড়ু দিতেছে। মাঝে মাঝে করলে করতেই পারে, যে সুন্দর করে বাড়ি ঘর টেবিল টেবিল যা আছে সব এমন সুন্দর করে গুছাইব, কিন্তু মাঝে মাঝে ভূতে ধরে। আসলে শরীরের সাথে মনে হয় পারো না, তাই না নোমান? কারণ তুমি তো খাও না ঠিক মতো, যেমন জীবনে একটা ডিম সিদ্ধ করে না দিলে খাও না, তারপরে দুধ জাল দিয়ে রাখলে খাও না, এগুলো খাইতে হয়, না খাইলে কি শরীরে এনার্জি পাওয়া যায়? আর কি কি কাজ করবো এখন?
আর এটা গুছাবো বাইরে
এই যে টেবিলের উপরের অবস্থা, বাইরের জুতা তুমি কি করবা?
ওগুলো গুছাবো।
যেগুলো তোমার আব্বু প্রতিদিনই রাগারাগি করে নাকি? একবার আমার এক গুছাইতে দিছিল, দায়িত্ব দিছিল, আমি নতুন নতুন জুতা ফালাইয়া দিছি।
রুমটা দেখাও।
তোমাদের জুতাই বেশি, তোমার ও রুমও দেখাবো, রুম গুছাইছ? আচ্ছা ঠিক আছে দেখাই। ওই চেয়ারের উপরে তোমার আব্বুর shirt. Wow fine, thank you. আমার বিছানাটা কিন্তু আজকে আমি তুলি নাই, এই আমি রান্না করতেছিলাম, আমি জানি না যে ও কাজ করতেছে। আর সুন্দর করে এই যে পুরা রুমটা গুছাইছে। মানে যে পাপুসটা মেলায় দিও, আর তোমার আব্বুর শার্টটা সরাই রেখো, সুন্দর হয়েছে। ও আচ্ছা, তোমার রুমও দেখাবো। ও তিনি তার রুমও সুন্দর করে আজকে গুছাইছে, গুছায় ওর বিছানাটা ম্যাক্সিমাম সময় ওই গুছায়। এই যে আমার ছেলে অবশ্য নিচে ঘুমায়, আর একটা খাট আছে কিন্তু ওর নিচে ঘুমাইতে ভালো লাগে, নিচে শুইতে ভালো লাগে। টেবিল গুছাইবা না?
হুম।
ও আমি তো লাইটই দিইনি, অন্ধকার লাগতেছে। ও আসলে ঘরটা সবসময় গুছাই রাখতে হয়, দেখবা তাহলে মন টন সব পরিষ্কার থাকে, বুঝছো? সব কিছু গুছানো থাকলে মনটাও গুছানো থাকে। Okay, thank you. আর এই দেখেন এই ড্রয়িংগুলো আমার ছেলে করে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর অনেক সুন্দর সুন্দর ড্রয়িং আছে, কিন্তু সেগুলো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো। এগুলা সব ওর কাজ। আচ্ছা তাহলে গুছাও, আমিও রান্না করি। ময়লা মোটামুটি ভালোই হয়েছে ঘরে। এই যে কালকে খিচুড়ি খাইয়া, মানে কালকে না কালকে আগের দিন রাতে খিচুড়ি খেয়ে ভালো লাগছে আমাদের সবারই, এর জন্য আমি সকালের জন্য আজকে আবার খিচুড়ি রান্না করছি। এখন অবশ্য সকাল নাই, প্রায় এগারোটার কাছাকাছি বাজে। তারপরে সকালে আজকে খাই নাই। প্রতিদিন আমাদের জন্য রুটি বানিয়ে রেখে যায়, আজকেও বানাইতে চাইছিল, পরে আমি বললাম যে না রুটি খাবো না, আজকে খিচুড়ি খাবো, এর জন্য আর কি রুটি বানাই নাই। তো ঠিক আছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, যেহেতু মেয়ে নাই ছেলেরাই তো মায়ের সহায়তা করবে, তাই না? ওকে, মানুষে তো দেখলে গো বলাই মা কাজ, মায়ের কাজ কি ছেলেরে দিয়ে করাইতেছে। হ্যাঁ
কি হয়েছে?
জুতার সেলফটা ওই যে ইয়ের বাসায় থেকে না, আমাদের ওই বাসায় থেকে উঠেছে না, ওটা বাড়িতে নিছি মনে নাই, বাড়িতে না, ওরা ওয়ালে দিও না, ওয়ালে দাগ হবে। সবগুলো এই পাশে রাখো নুমান, এই পাশে না, ও সুন্দর এই সেপ নে, ওইটা উপরে রাখো, তোমার জুতার উপরে রাখো। না না ওইটা তো পরি বৃষ্টির দিন। হ্যাঁ এটা নিচে রাখো। হ্যাঁ হয়েছে, রাখো, লালটা আগে রাখো, লালটা আগে, লালটা আগে, হ্যাঁ হয়েছে, আচ্ছা সমস্যা নেই। খাওয়া দাওয়া করে নাও, খাওয়া আগে, কয়টা বাজে? যাক যতটুকু গুছাইছে এতটুকুতে আলহামদুলিল্লাহ। তত সুন্দর করে টেবিলটা গুছাইছে, ওই গ্লাসের সেলফটাই না সুন্দর করে রেখে দাও। আসলে সবাই হচ্ছে চাকরি করে বেতন নিচ্ছে, টাইম টেবল মানে প্রতিদিন চাকরি করলে তো বাইরে যেতে হয়, আর আমি কিন্তু চাকরি বাদে প্রতিদিন বাইরে যেতে হয়, এটা সেটা লেগেই থাকে। তো যাই হোক, তবে একটা কথা বলার জন্য এই ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে আমি যেখানেই থাকি না কেন আমার সবথেকে বিরক্তকর কাজ হচ্ছে আমার রান্নাঘর আর আমার বিছানা, এই দুটা যদি অপরিষ্কার থাকে তবে আমার মন মানসিকতা একদম বাজে থাকে, একদম অস্থির লাগে। আপাতত রান্নাঘর আর বিছানাটা পরিষ্কার থাকতেই হবে, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক। তবে আমি হচ্ছে এইসব বিষয়ে তার ভিডিও তৈরি করি না, তবু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে যেখানে আমাদের যখন বাসায় থাকি বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘরেই কাটে, আর আমি কিন্তু তেমন গুছিয়ে গেছে ভিডিও করতেছি না, আমি যেরকম জাস্ট সেরকম আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন সময় থাকে না তখন তো একটু অগুছানো থাকে, সেটাকে গুছিয়ে আমি ঠিক এইরকম করে রাখি। আর আজকে আমার কাজে তো দেখলেন আমার ছেলে আমাকে যথেষ্ট হেল্প করেছে, মাঝে মাঝে ওই করে, তবে আজকে একটু বেশিই করেছে। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো ভালোবেসে দেখেন, লাইক কমেন্ট করেন আর আমার পরিবারের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার বলতেছি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সুন্দর সুন্দর ভিডিওর জন্য অনেক উৎসাহিত করবেন। আর এই যে এদিকে এখন বাজে হচ্ছে বারোটা, মনে বারোটা বাজে না নুমান? বারোটা, আমি সাড়ে বারোটা, ও আচ্ছা, কেবল হচ্ছে সকালে নাস্তা খাবো, ঠিক আছে, তাও এখন খাবো না, গোসলটা কমপ্লিট করে তারপরে খাবো, জামা কাপড় ধুবো, খেয়ে দিয়ে আজকে একটু গ্রামের বাড়িতে যাব, কারণ কুরবানির ঈদ তো চলে আসছে। আমাদের এখনও গরু কেনার মানে এই হয়ে গেছে, প্ল্যান হয়েছে, তবে টাকাটা এখনও পৌঁছানো হয়নি। টাকাটা পৌঁছাতে আজকে গ্রামে যাব, যদি পারি আপনাদের সাথে অল্প একটু শেয়ার করব।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কেউ আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। এই তো সারাদিন, মানে সারাদিন না কি এখন বাজে হচ্ছে মনে হয় প্রায় একটা বাজবে এরকম। তো সকাল থেকে কিন্তু একদমই সব কাজকর্ম শেষ করে ফেলেছি, রান্না বান্না কমপ্লিট করে জামা কাপড় ধুয়ে, এর ভেতরে অনেক আপুর লাইভে জয়েন হয়েছি, অনেক আপুর ভিডিও দেখে দিয়েছি। ফেসবুকে হচ্ছে আপনার একটা পোস্ট করেছি, একটা ভিডিও দিয়েছি। তো যাই হোক, সেই সব কাজকর্মের হিসাবটা দিলে হবে না। আর আজকে কিন্তু আমার ছেলে আমাকে অনেক হেল্প করেছে, তবে মাঝে মাঝে হেল্প করে, যেহেতু বাচ্চা মানুষ পড়াশোনা করে সময় পায় না। আর ওই যে একটা ভিডিওতে বলছিলাম যে আমাকে সহ্য না করার একটা কারণ আছে, আর সেটা হলো এই যে আমি যে কোনো কাজে আমার হাজব্যান্ডের সাথে সবসময় সঙ্গ দেই, দেখা গেছে কোথাও গেলে আমাকে নিয়ে যায়, এটা হচ্ছে বেশিরভাগ মানুষের সহ্য হয় না। তবে যাই হোক, তাদের সহ্য হওয়া না হওয়াতে তো আমার কোনো আসে যায় না, আমার সংসার আমার মতো করতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং কি যাদের আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই মানে একদম মন প্রাণ থেকে দেখবেন, আর যাদের ভালো না লাগে তাদের ব্যাপারটা তাদের কাছে জানি না, তারা কী করবেন সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন। তো এখন গ্রামে যাব আর অল্প একটু আপনাদের সাথে শেয়ার করব, বেশি শেয়ার করলে কিন্তু আবার আপনারা দেখে দেখে বিরক্ত হয়ে যাবেন। তো এখন চলে যাচ্ছি, ওকে আল্লাহ হাফেজ। রিক্সার জন্য অল্প একটু হাঁটতেছি, আসলে রাস্তায় এসে ভিডিও করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো না, তারপরে কয়েকদিন পরে রোদের মুখ দেখলাম, তাই না আঙ্কেল?
গরম কমছে তা ঠিক আছে, কিন্তু আবার তো বৃষ্টি আইব,
না, ঈদের মধ্যে একটু রোদের প্রয়োজন।
এদের মধ্যে তো প্রয়োজন তো।
হুম। আঙ্কেলের গ্রামের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম
কুড়িগ্রাম। যাবেন না ঈদের মধ্যে?
কি আমি যাবো, ইনকাম হয় না
ও আচ্ছা, ইনকাম কম হয় না। কত লাগে কুড়িগ্রামে এখান থেকে ভাড়া?
বর্তমান করে। তারপর আজকে গাড়ি একটা গাড়িতে না, আরো আরো ভাঙা ভাঙি আছে, পনেরোশো দুই হাজার টাকা লাগে
হুম। ও আচ্ছা, ও পনেরোশো দুই হাজার শুধু মানে যাওয়ার ভাড়া, আবার আসতে তো এরকমই, তাহলে তো অনেক টাকা খরচ হয়।
যাওয়ার ভাড়া। হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু রিক্সাওয়ালা কাকার সাথে কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি এবং কি একদম শেষে এসেছি, তবুও তার কথা শেষ হচ্ছে না। আর আমারও তার কথা মনে হচ্ছে যে আর একটু শুনে গেলে ভালো লাগতো। আসলে সত্যি কথা, কিছু কিছু অসহায় মানুষের কথা শুনলে অনেকটা খারাপ লাগে। তো আসলে তাদের জন্য অনেক কিছু করতেও ইচ্ছা করে। তো আল্লাহর কাছে সবসময় একটা জিনিসই আমার বলার আছে যে আল্লাহ যেন এমন একটা তৌফিক দান করে যেন কারোর জন্য কিছু করতে পারি। আর এই যে রাস্তায় যেটা দেখতেছেন, এটার এখানে আমি মুখ ফুটে বলতে গেলাম না, আর সম্পূর্ণ তেমন করে ভিডিও করিনি যাতে ফেসবুক বা ইউটিউবের কোনো প্রবলেম না আসে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই ঈদের আগ মুহূর্তে বা ঈদের পরে আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করবেন খুব সতর্কভাবে চলাফেরা করবেন, আল্লাহর নাম নিয়ে রাস্তায় বের হবেন, দোয়া কালাম পড়তে পড়তে যাবেন। সবই তো আল্লাহর ইচ্ছে, তবুও নিজেদেরও একটু চেষ্টা করতে হয়। সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ ছোট ছোট ভুলের কারণেও কিন্তু অনেক ধরনের বড় সমস্যার সম্মুখীন হতে হয়। এর জন্য চোখ কান খোলা রেখে তারপরে রাস্তাঘাটে চলা উচিত। সবথেকে বেশি ভয়াবহ ব্যাপার হচ্ছে এই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলা, যেটা আমার কাছে মনে হয়।
তো যাই হোক, দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি মোটামুটি অনেকটা পথ চলে এসেছি। এটা হচ্ছে আমার সেই পছন্দের রাস্তা। এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি যে এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের, আর যতবারই আসি ততবার শুধু এই রাস্তাটা আমি ভিডিও করি। তো আসলে রাস্তার যে সৌন্দর্য তার একটাই কারণ, সেটা হচ্ছে দুই পাশে গাছ, আর গাছের কারণে কিন্তু এতটা সুন্দর লাগে। তবে শুধু রাস্তাটা আর গাছের কারণে না, রাস্তাটা হচ্ছে আশেপাশে যে পরিবেশটা এর কারণেও কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ ওই দুই পাশে সবুজে সবুজে ঘেরা। আর আমি তো সবসময় সবুজ প্রকৃতি দেখতে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আপনাদের শুভকামনা রইল যেন আপনাদের যাত্রা শুভ হোক, ভালোভাবে ঈদ কাটুক, ভালোভাবে আপনারা নিজ নিজ গন্তব্যে পৌঁছাবেন এবং কি অনেক সুন্দর ঈদ কাটাবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আমি হচ্ছে গ্রামের বাড়িতে গিয়ে ভিডিওটা আসলে করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ভিডিওটা এডিট করে গিয়েছিলাম, তবে আপলোড করিনি। ওখানে গিয়ে আমি আপলোড করেছি, এদিক সময় চলে গিয়েছে। তো যাই হোক, এখানে ওই যে কিছুদিন আগে যে আমরা মাটি ফেলতেছিলাম আর নতুন করে আরেকটা বাড়ি করা হবে, সেই জায়গাটা অনেকদিন পরে দেখতে আসলাম। আরও কিছু মাটি ফেলতে হবে, কারণ অনেকটা নিচু হয়ে গেছে। আসলে এই জায়গাটা মানে অনেক ভালো লাগে আমার কাছে, এখানকার পরিবেশটা মানে খুব ভালো লাগে। বাট ওই হচ্ছে কিছু কিছু ময়লা আবর্জনা আছে, আসলে এর জন্য এখানে বাড়ি করার ইচ্ছেটা একদম উঠে গিয়েছে। তবে করব, অনেক লেট হবে বাড়িটা করতে, কারণ আপাতত গ্রামে যেটা আছে এটাই আমরা ব্যবহার তেমন করে করতে পারি না। পরবর্তীতে দেখা যাবে সেটা অনেক দেরিতে, যদিও করতে চেয়েছিলাম কিন্তু আপাতত স্থগিত থাকি, করবো না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্রামে, মানে এটা গ্রামের নাম হচ্ছে নিশিন্দাটি। এত সুন্দর জায়গা, ঈদ ঈদ আসলে বা যে কোনো অনুষ্ঠান আসলে এই জায়গাটাতে একদম মানে যাওয়ার মতো কোনো স্পেসই থাকে না, দাঁড়ানোর মতো। আসলে অসাধারণ একটা সুন্দর, মানে এত ঠান্ডা বাতাস আসে এখানে, মনে হয় যে শরীরটা একদম শীতল হয়ে যায়। যখন দেখবেন প্রচণ্ড রোদেও কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, কিন্তু এখানে আসলে একটা শান্তি মনে হয় যে কোথা থেকে জানি বাতাস চলে আসে। তো যাই হোক, আমরা কিন্তু ওই পাশটা যে দোকান, ওই যে কী বলে বট গাছ বা টিন দেখা যাইতেছে মোটরসাইকেলের, ওইখানে সবসময় হচ্ছে মাঠা খায়। তো আপনার ভাইয়াকে আজকে বললাম যে না, সবসময় এক দোকানে খাবো না, তার কারণ হচ্ছে এই দোকানটা একদম ফাঁকা ছিল, কোনো লোকজন ছিল না। তো আমি চিন্তা করলাম যে সব যদি ওই দোকানেই খাই তাহলে এই দোকানটা ফাঁকা, ব্যাপারটা কেমন না, খাবার তো সেই একই, মাঠা তো মাঠায়, আমার কাছে যেটা মনে হলো। তো এর জন্য আসলে আমি এই দোকানে আসলাম যে না, ওই দোকানে খাবো না, এই দোকানে খাবো, তাতে করে চাচাও একটু খুশি হবে। তো চাচা অনেক খুশি হয়েছে। বললাম যে চাচা আমরা তো সবসময় ওই দোকানে খাই, আজকে আপনার দোকানে আসলাম। তো যাই হোক, মানে খেতে কিন্তু অনেক ভালো ছিল। আর মনে করেন যে গরমের মধ্যে এটা খেলে আমার কাছে ভালো লাগে, কিন্তু পরে গলা ব্যথা করে, কারণ আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা আছে সেই জন্য। তবু একটা শান্তি কাজ করে, যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এটা খাওয়ার জন্য মূলত এখানে হচ্ছে আপনার দই দেওয়া হয়েছে, আর মধু, আর একটু বিট লবণ, আর একটু কাঁচামরিচ। আর মধুটা দেওয়া হয়েছে এই কারণে যাতে একটু টেস্টটা বেশি হয়।
হুম, তো যাই হোক, আমরা এখন হচ্ছে সোজা চলে যাব বাসার উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটি যারা ধৈর্য ধরে এ পর্যন্ত দেখতে দেখতে এসেছেন কিন্তু এখনও একটা ছোট্ট লাইক করেননি, প্লিজ তারা ছোট্ট একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে সুন্দর সুন্দর মন্তব্য করে যাবেন। আর যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগে না থাকে সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার যে আপনি আসলে কি করতে চান, এখানে আমি কোনো মন্তব্য করতে চাই না। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কথার ধারাতে যদি কারো কোনো কষ্ট লেগে থাকে তাহলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে এখানে যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
যাতে করে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং কি আপনাদের ভিডিওগুলো কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে এখানে যে যেরকম পারে সেরকম করে চেষ্টা করতেছে, আসলে চেষ্টার কিন্তু কেউ কমতি রাখতেছে না। তবে কারো ভিডিও ভালো হচ্ছে, কারো ভিডিও খারাপ হচ্ছে, এটা আমি কখনোই বলবো না, কারণ একটা ভিডিও তৈরি করা যে কতটা কষ্ট আসলে যে তৈরি করে সেই বুঝতে পারে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।